বেশি না, 1 লাখ টাকার স্বর্ণ হাতিয়ে নিয়েছে। দুটো আংটি, একটা গলার চেন। তবে প্রতারণার ধরনটা একটু ভিন্ন। এ দেখেন, এবার প্রতারকদের নতুন একটা স্বর্ণের বিস্কিট চলে এসেছে। আগে ছিল স্বর্ণের বার, এখন এসে গেছে স্বর্ণের বিস্কিট। আর সেই চিরচেনা আপনার সেই লেখা চিরকুট। প্রিয় দর্শক, এই চিরকুট দেখিয়ে কতজন মহিলার কাছ থেকে যে স্বর্ণ হাতিয়ে নিয়েছে তা আমি বলে শেষ করতে পারবো না। একটা দুটা ভিডিও নয়, অসংখ্য ভিডিও করেছি যে দয়া করে আরেকজনের কুড়িয়ে পাওয়া স্বর্ণের লোভে নিজের গলায়, হাতে, কানে, নাকে থাকা আসল স্বর্ণ দিয়ে দিবেন না। প্রিয় দর্শক, আজকে হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে এখানে 2 নম্বর গেটে আসার সময় এক ভদ্র মহিলাকে প্রলোভন দেখিয়ে এই স্বর্ণ দিয়ে, নকল এই স্বর্ণ দিয়ে তার কাছে থাকা দুটো আংটি, একটি গলার চেন হাতিয়ে নিয়েছে। আর কি লিখেছে দেখেন, সেই প্রতারকরা কি করে, এই স্বর্ণটা এভাবে থাকবে, স্বর্ণটা এভাবে থাকবে, চিঠিও থাকবে এভাবে, এভাবে থাকে। তো তারা ট্যাক্সিতে করে কোথাও যাবে, ধরেন ট্যাক্সি আসছে না, ট্যাক্সিতে বসবে, তো মহিলাকে টার্গেট করবে। মহিলা যখন ট্যাক্সিতে বসেছে, তো তারা আগায়, হঠাৎ করে ট্যাক্সিওয়ালা তার ট্যাক্সিটা ব্রেক কষবে, সামনে থেকে একজন নেমে যাবে, নেমে একটা মানিব্যাগ কুড়িয়ে নেবে এবং সে সদ্য ভূমিষ্ঠ সোনামণির মতো বলবে যে আমি তো বুঝতে পারছি না এগুলো কি লিখছে, একটু দেখেন। তখন সে ট্যাক্সির মধ্যে থাকা সেই প্রতারকদের একজন এটা বের করবে, বের করে বলবে, বাপরে বাপ, এটা কি? এটা তো স্বর্ণ। তো কি লেখা আছে স্বর্ণে দেখেন, একটু দেখাই। এখানে এটা লেখা থাকে, শ্রী নিউ জুয়েলার্স, রিপন বাবু, পত্র প্রথমে আমার নমস্কার নেবেন। আমি বিদেশ থেকে আসতে না পারার কারণে আমার বড় ছেলের হাতের দিয়ে 5 ভরি ওজনের বিদেশি একটি থান স্বর্ণ পাঠালাম। এটি দিয়ে একটি চন্দ্রহার, দুটি চেইন, দুটি আংটি, দুটি হাতের বালা ও এক জোড়া কানের পাশা। এগুলো আমার ছোট মেয়ের বিয়ের জন্য বানিয়ে দিবেন। স্বর্ণের মূল্য এখানে সম্ভবত হার লিখছে 5 লাখ টাকা। ইতি তোমার বন্ধু গোপাল বাবু। এই গোপাল বাবুর এই স্বর্ণের কাহিনী যখন পড়ে, তখন মহিলা প্রলুব্ধ হয়, তখন দর কষাকষি শুরু হয়ে যায়, আমি নেব না তুমি নেবে, তুমি নেবে না সে নেবে। একসময় মহিলা বলে যে এক কাজ করেন, আমাকে দিয়ে দেন। এই 5 ভরি স্বর্ণের লোভে মহিলা কি করেছে, যেখানে স্বামীর কর্জ আছে, স্বামী যদি বলে তোমার চেনটা একটু দাও, বন্ধক দিয়ে কিছু 50,000 টাকা দেবো, মহিলা স্বর্ণ দেবে না। কিন্তু অমনি এই পথিমধ্যে এই নকল স্বর্ণের লোভে যখন পড়ে, তখন কি করে জানেন? গলার চেন, আংটি দিয়ে দিয়েছে। একটা দুটা নয়, এটা আজকের ঘটনা, এখানে কেউ কেউ জানেন, তাই না? হয়েছে না ঘটনাটা? মহিলাকে আমি মহিলাকে আমি সামনে আনছি না, কারণ মহিলা ইতোমধ্যে কান্নাকাটি শুরু করছে হাটহাজারীর কোনো একটা স্থানে। তাহলে কেন আমার এই ভিডিও? আমার এই ভিডিও দেখেন, প্রতারকরা এখন নতুন একটা কৌশল বের করেছে। এই হচ্ছে নতুন স্বর্ণের বার, এরকম মোড়ানো থাকবে। তবে এই লেখাগুলো আমার কাছে সন্দেহজনক। এই লেখা শুধু তারাই লিখে। এর আগে হাটহাজারীর ফরহাদাবাদে ধরা খেয়েছিল, তাদের হাতের লেখা, এই লেখার সাথে একটা চন্দ্র, এই লেখার একটা মিল রয়েছে। আমার মনে হচ্ছে যে এই চক্রটা আবারও সক্রিয় হয়েছে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন। তারা মনে হয় আপনার এলাকার আশেপাশে হতে পারে। এমনি কি শুনেছেন এলাকার ওই মানুষ থেকে?
শুনছি যে উনি হাটহাজারী থেকে উঠছে, বাস স্ট্যান্ড থেকে। উনি একজন উঠছে প্রথমে। প্রথমে ওঠার পরে একটু দক্ষিণে গেছে, দক্ষিণে যাওয়ার পরে একটা মহিলা, একটা পুরুষ উঠছে। তারপরে হচ্ছে আরেকটু দক্ষিণে আসার পরে হাটহাজারী গ্যাস পাম্পের এখানে একটা লোক উঠছে। এখান থেকে ওঠার পরে, "ভাই, একটু দাঁড়ান, আমার মানি ব্যাগ পড়ে গেছে।" মানি ব্যাগ পড়ে যাওয়ার কারণে সিএনজিটা একটু দাঁড়াইছে। দাঁড়ার পরে বলছে, "আমি জিনিস একটা পাইছি, আমি বিদেশ থেকে আসছি, আমার কাছে কোনো টাকা নাই, এটা আপনি নিয়ে ফেলেন।" দুইটা মেয়েকে বলছে এরকম নেওয়ার জন্য। শেষে উনি বলতেছে, ও মহিলা বলতেছে, "আমার কাছে এতগুলো নাই, আপনার কাছে যতগুলো আছে এগুলো দিয়ে হবে।" ওনার থেকে এগুলো নিয়ে ফেলছে। ও কি একটা কাগজ দিছে, এটা কাগজটা শো করার পরে ও তো নিজে নিজে খুলে দিয়ে ফেলছে।
দিয়ে ফেলেছে?
হ্যাঁ।
আসলে কি দিয়ে ফেলেছে নাকি লোভে পড়েছে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে না আমার। হ্যাঁ? ও নিজে নিজ থেকে ও নিজে হাসি খুশি দিছে।
হাসি খুশি দিছে।
হ্যাঁ।
এটাই আসলে। অর্থাৎ ওরা
2 নম্বর নামতে চাইছিল, 2 নম্বর নামতে দেয় নাই। সিএনজি ড্রাইভার নিয়ে গেছে মদনহাটে। উনি একজন রুগী দেখার জন্য গেছিল মদনহাট গ্রিন হাউসে, ওনাকে এখানে নিয়ে গেছে।
আপনাদের এলাকার কেউ?
হ্যাঁ, আমাদের এলাকার।
তো যাই হোক, প্রিয় দর্শক, এগুলো একটু স্ক্রিনশট করে রাখেন। এই প্রতারকরা তারা আমাদেরকে ঠকাচ্ছে, আর আমাদের সহজ সরল মা বোনেরা নকল স্বর্ণকে আসল স্বর্ণ ভেবে সে স্বর্ণের লোভে পড়ে নিজের হাতে থাকা, গলায় থাকা, কানে থাকা, নাকে থাকা স্বর্ণ দিয়ে প্রতারিত হচ্ছে। আসুন আমরা সবাই সতর্ক হই, সচেতন হই। তবে এটা দিয়ে একটা ক্লু থাকবে, এই চিঠি একটু স্ক্রিনশট করে রাখেন, এটা স্ক্রিনশট করে সবাইকে ছড়িয়ে দেন। ভণ্ড প্রতারকরা এটাই দেয়, এটা দিয়ে হাতিয়ে নেয়। তো বলা হয় কি জানেন, লোভে পাপ, লোভে পাপ, পাপে কি?
মৃত্যু।
পাপে কি?
মৃত্যু।
এটা মিথ্যা কথা। লোভে পাপ, পাপে মৃত্যু হয় না। লোভে পাপ, পাপে ক্ষতি। এই যে ক্ষতি হয়েছে আজকে, যে মহিলার কাছ থেকে হাতিয়ে নিয়েছে, 1 লাখ টাকার স্বর্ণ হাতিয়ে নিয়েছে। ঘটনাটা ঘটেছে হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 1 নং গেটে যাওয়ার পথে ঠিক দুপুর 2টা 3টার দিকে। আসুন সবাই সতর্ক হই, ছড়িয়ে দিই সবার মাঝে, যেন আর কেউ প্রতারিত না হন। বিশেষ করে মহিলারা, প্রবাসী ভাইয়েরা, প্রত্যেকেই এই ভিডিওটা জানবেন, যেন আর কারো ক্ষেত্রে এই ঘটনা না ঘটে। এটা নতুন সংস্করণ, আগে ছিল স্বর্ণের বার, এখন স্বর্ণের বিস্কিট চলে এসেছে। আসসালামু আলাইকুম।